অবশেষে মুই কিন্তু চইল্লা আইলাম কোনে দেখছেন, সবজি বাজারে। কত সুন্দর দেখছেন, ওরে খোদা, লন ঘুরাহি। ওরে ফুলকপি দেখছেন কত সুন্দর, কি যে তাজা তাজা। এই দেখেন, এটা খাইলে কি হয় বুঝছেন, ডাইরেক্ট রক্ত।
রক্ত বৃদ্ধি হয়।
আর মোরা যদি এই সিম খাই বুঝছেন, তাইলে তো কি বাজি মজা। অবশেষে মুই চইল্লা আইলাম সবজি বাজার থুইয়া মুই ফলের আড়তে, জেনে কেলা দেখছেন, জন্মের কেলা, ওরে খোদা, এই কলা কিন্তু রাইন্দা খাইতে হয় বুঝছেন। <laughs> আবার মনে করেন না মুই কইছি পাকাটা খাইতে। ও দেখছেন পেঁয়াজও পাওয়া যায়। আরে খোদা, জন্মের মানুষ শীতের ভিতরে কাঁপে, তারপরও এই বাজারে আইসা আপনাদেরকে সবজি কিন্না আপনাদের ঘরে পৌঁছায় দেয়। তাদের জন্য দোয়া করবেন এবং কি like, share, comment দিবেন। ভালো থাকবেন। আর যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো মুই অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।